Hi guys, good evening. বিকেলবেলা যেটুকু কাজকর্ম ছিল আমার করা হয়ে গেছে। এখন যাব বইমেলা। আমাদের বেথুয়াডহরিতে হচ্ছে বইমেলা, আর বইমেলায় হচ্ছে আমার সোনার প্রোগ্রাম আছে, তো তার জন্যে যাব। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ও ঘরে সন্ধে জেলে নিয়েছি। আর আমার সোনাকে দেখো, সোনা আয় মামা একটু আয়। কিছুতেই আসতে দেবো না, আগে রেডি হবি।
আগে রেডি হবো তবে তো আসবো।
রেডি হয়ে গেছে আমার। বেশিক্ষণ কথা বললে হবে, ওদিকে আবার একটু কাজ আছে। তো এই দেখো আমার সোনা রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস পরেছে।
স্কুল যাচ্ছি,
কি জানো প্রোগ্রামটা কি নিয়ে হবে?
সেটা বলবো না, না সেটা ম্যাম বলতে বারণ করেছে।
কেন? ও তাই, ঠিক আছে যাও।
তবে স্কুল ড্রেস পরে প্রোগ্রাম, এবার বুঝে না।
স্কুল ড্রেস পরে প্রোগ্রাম হবে, বুঝতেই পারছো। তো আমি চুলটা বাঁধা হয়নি, চলো বেঁধে নিই, তারপরে তালা দেবো আর বেরিয়ে যাবো। অনেক লেট হয়ে গেছে। কটা যেতে বলেছে বাবা?
6:30।
6:30টায় যেতে বলেছে। 6:40-এ প্রোগ্রাম, এখন বাজে 5:40। এদিকে মেয়ে আমার রেডি হয়নি। আমার যে কি টেনশান। আমি এই সময় বাইরের আকাশটা খুব সুন্দর। চুল টুল বেঁধে আমি বসে আছি, বাইরে ঘুরু ঘুরু করছি। এদিকে সোনার বেরোনোর নামে কথাই নেই, কখন বেরোবে সেটাই হচ্ছে কথা, তাই না? এখানে আসলে আমার লেবু গাছের কথা মনে হয়। এটা ফুল না তো, এটা লেবু গাছ। আরে একটা লেবু হয়েছিল জানো তো, তারপর আর লেবুই হচ্ছে না, কেন কি জানি। পাশের বাড়ি দিদির সাথে কথা বলছিলাম। সত্যি লেবু গাছটাকে যত দেখি তত আমার মানে কি বলবো কষ্ট হয়। লেবু হচ্ছে না, ফুল ফল যদি না দেয় গাছে ভালো লাগে? সমস্ত গাছে ফুল ফল দিচ্ছে, শুধু লেবু গাছটা বাদ দিয়ে। একটা মাত্র লেবু হয়েছে, একটা পেকেছে গাছে, কিন্তু এখন পারবো না, সকালে দেখা যাবে, সকালে পারবো। পেঁপেগুলো বেশ বড় হয়েছে। আমাদের একটা বোনের বর পাকা পেঁপে খেতে চেয়েছিল, কিন্তু কি করে দেব? কালকে যদি দেখতাম নিয়ে যেতাম ওই বাড়ি। চলো তো চলো এখন যাবো বইমেলায় গিয়ে তারপর আবার কথা বলবো, ঠিক আছে? গলাটা আমার বসে গেছে কেন কি জানি, আইসক্রিম খেয়েছি দিয়ে বসে গেছে। ওই দেখো পাকা পেঁপে একখানা পড়ে গিয়েছে। না শান্তি নেই, কখন যে ধূপ, এমনি পেঁপে পাকে না, যখন পাকে আবার ধূপধাপ করে পড়ে। সোনা হলো? হুম হায় নাকি তালাটা দিয়ে তাহলে। কিরে তালাটা দিয়ে চলে, তাহলে আমি জুতো পরে নিলাম। ব্যাগটা নিয়ে চলে আসবি, ব্যাগটা হচ্ছে সিঁড়ির তলায়। জুতোটা আমি এখনও ঠিক করে পরিনি, আমি ভাবছি কি ও কি করবে তার ঠিক নেই, অনেক সময় তালা দিতে চায় না। চোখ মুখগুলো ফ্রেশ লাগছে না ফোলা লাগছে কিছুই বুঝতে পারছি না। আর এই লিপস্টিকটা আমার একটুকু ভালো লাগে না, এই লিপস্টিকটা সোনার লিপস্টিক, আর আমার লিপস্টিকটা সোনা ও বাড়ি রেখে চলে এসছে। আমি ওকে বলেছি যে লিপস্টিকটা রেখে আয়, ওর মনে নেই আনতে, এত ভুলো মন। আমি যে কটা জিনিস নিয়ে যাব নিয়ে আসবো, লিপস্টিকটা আমি নিয়ে যাইনি, আমি ভাবছি কি আমি নিয়ে যাইনি, ও নিয়ে গেছে। ওকে সবসময় এই লিপস্টিকটা নিয়ে যায়, আর আমি যখন তখন যা তা দিয়ে দিলেই হয়ে গেল। কিন্তু ওই লিপস্টিকটা দিলে আমার মনে হয় যেন আমি একটু লিপস্টিক দিয়েছি, আর এটা দিলে মনে হয় যেন দিইনি। অরেঞ্জ কালার না লাল কালার কি জানি, সোনার নাচের জন্য কিনেছে, একেবারে লাল। ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিবি। আমি সন্ধেটা জেলে নিয়েছি, দিন থাকতেই জেলে নিয়েছি, কারণ আসতে লেট হয়ে যাবে, আর সন্ধ্যের সময় একটা হিন্দু বাড়িতে সন্ধে পড়বে না, এটা ভালো লাগে তো, তার জন্য সন্ধেটা সময় থাকতেই দেখিয়ে দিচ্ছি। আজকে কি ফ্রেশ লাগছে।
স্কুল যাচ্ছি, শুধু ব্যাগ নেই।
আর আমি দিতে যাচ্ছি, কারণ সারা জীবন আমার স্কুলে দিতে যাওয়ার দায়িত্ব হয়েছে, তাই এখনও
একবার বলে আগে চল, একবার বলে আমার সাথে চল। আমার কিছু কিছু বান্ধবী আছে, ওরা তো এখনো তোকে দিয়ে যায় রে, তুই আর বড় হবি না।
দিয়ে যায়। না, তুই সারা জীবন ছোট থাক, তোকে বড় হতে কে বলেছে?
শুধু হাইটেই বড় হয়ে গেছি।
আর তুই সারা জীবন ছোট থাক।
ওয়ার্ড, মা মনসা, জয়গুরু।
সবই ধোয়া, সবই অন্ধকার। বইয়ের গাদা, যত রকমের বই চাইবে পেয়ে যাবে।
একটু জোরে হাততালি হবে না ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে বইটা সাজিয়েছে।
এবারে মনে করি আসাম যাব,
এই সব কি তোর ম্যামদেরই নাচ হচ্ছে? মনে করি আসাম যাব তো ম্যামই নাচ করবে।
যারা আসছে মঞ্চে, সানা, খুশবু, অহনা, জৈত্রী, সম্প্রীতি, অনু ও রাহি।
বইগুলো খুব সুন্দর। বই মেলায় শুধু বই বই বই, আর ওইগুলো আমার খুব ভালো লেগেছে। ওই যে হ্যাঁ, ওইগুলো খুব ভালো লেগেছে।
গল্পের বইও আছে।
কি ওই পেনদানিগুলো সত্যি অসাধারণ পেনদানিগুলো, তাই না?
হ্যাঁ, কত সুন্দর ড্রয়িং।
হুম, কই ও ড্রয়িংয়ের কম্পিটিশন হয়েছে না? ড্রয়িং মামাকে বললাম তুই একটা আঁকা কম্পিটিশনে নাম দে, শোনা দিল নাকি? হ্যাঁ আয় একটু আয়।
বইমেলায় বই ছাড়া আর বেতের জিনিস ছাড়া সেরকম কিছুই নেই। তাও আবার টিকিট কেটে ঢুকতে হবে, কিন্তু আমরা টিকিট কেটে ঢুকিনি। সোনার আর আমার ফ্রি ছিল, সোনা যেহেতু প্রোগ্রাম করছে তাই।
দেখা যাচ্ছে। আমি কিন্তু বইমেলায় কোনোদিনও আসিনি, এই প্রথম এলাম। এর আগে কখনো আসা হয়নি, বাড়ির কাছে, কিন্তু আসবো আসবো করে আসা হয়নি, এই প্রথম। এগুলো
বইমেলায় কিন্তু প্রচুর মানুষের ভিড়, কিন্তু মানুষ কিন্তু টিকিট কেটেও দেখবে, কারণ টিকিট থাকলে যেহেতু দেখবে কি আছে এর মধ্যে, নিশ্চয়ই খুব ভালো কিছু আছে, চলো যাই একবার দেখে আসি। কিন্তু বই, প্রচুর বই, মানে যারা বই পড়তে ভালোবাসে তাদের জন্য হলো বইমেলা বেস্ট।
বই মেলা, শুধুই বই আর বই, চারিদিকে শুধু বই দেখা যাচ্ছে।
বইমেলায় চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, দেখতেই পাচ্ছ বাচ্চারা করছে, বড়রা করছে, আর বিভিন্ন রকম বই। তার সাথে এই জিনিসটা যে কি সত্যি আমি বুঝতে পারছি না। তো চলো এবার একটু ম্যামের সাথে দেখা করে আসি। অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম। তো কখন যে প্রোগ্রাম হবে কি জানি, বসে আছি তো বসেই আছি। বাচ্চারা সবাই ছবি তোলা হয়ে গেল। এইটা হলো আমাদের ম্যাডামের হাজব্যান্ড, আর ম্যাডাম এখানে বসে আছে। তো আমার একটা সেলফি তোলার কথা, সেটা আর হয়নি। তো চলো একটা সেলফি তুলে নিই। সেলফি তোলা হয়ে গেছে, বান্ধবীদের সাথে বসে আছি, কখন প্রোগ্রাম শুরু হয় দেখি।
তো এখানে প্রোগ্রাম করার পর কেক দিয়েছে, দেখতে পাচ্ছ আমরা কেক খাচ্ছি। আরও একটা কিছু দিয়েছে, দাঁড়াও সেটা পরে আসছি। তো এখন একটুখানি কেক খেয়ে নেবো, তারপরে দেখতে বেরিয়েছি ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, বাহ যা দাম কি বলবো, দেখতে ভালো লাগে, কিনতে গেলেই একেবারে বাঁশ হাতে। এ নিয়ে ছবি তোলা ছাড়া আর কিচ্ছু করার নেই।
না না, গোলাপি কালারটা।
কম করবি না।
গরিবের রাতের ডিনার দেখতে পাচ্ছ, পাকোড়া, চপ, মুড়ি, এই সমস্ত কিছু। চলো খাওয়া যাক। তো বই মেলা থেকে চলে এসছে, আসার পর এখন খাওয়া হচ্ছে চপ মুড়ি, খেয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। প্রোগ্রাম খুব ভালো হয়েছে, আর একটা করে কেক দেওয়া হয়েছিল, সেটাও খাওয়া হয়ে গেছে। তো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।